এখন বাজে রাত্রি দেড়টা। এই যে ঘড়িটা দেখো, রাত্রি বাজে দেড়টা। তোমাদেরকে ছোট্ট একটা আমি আপডেট দিচ্ছি। আপডেটটা হচ্ছে এই যে, এই যে দেখো বৃষ্টি, আমাদের এখানে এই যে বৃষ্টি পড়ছে, দেখছো প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে আমাদের পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো সব জলে জল হয়ে যাচ্ছে, সব জায়গায় জলে জল, বারান্দায় জলে জল হয়ে যাচ্ছে, ঠাকুর ঘরে জল পড়ছে, গোপালের গায়ে জল পড়ছে। ওই দেখো বন্ধুরা কি কষ্ট, আমার গোপু সোনার কি কষ্ট হচ্ছে বন্ধুরা। দেখো এই দেখো টপ টপ করে জল পড়ছে, দেখছো? এই দেখো গোপু সোনার জায়গার থেকে এই যে গোপু সোনাকে এখন আমি সরাই দিলাম। চলো এখন বালতি টালতি সব বসায় দিলাম। আর হাওয়াও দিচ্ছে প্রচুর, হাওয়াও দিচ্ছে, এই দেখো হাওয়াও দিচ্ছে, তো জলে জল হয়ে যাচ্ছে সব। বৃষ্টিটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছিল বন্ধুরা, ধরো একটার দিকে শুরু হয়েছিল। হাওয়া দিচ্ছে, এই যে দেখো হাওয়া দিচ্ছে, এদিকে অন্ধকার। দেখো লাইটটা আমি জ্বলাই দিলাম। আর বারিন্দা দেখো, ওই দেখো, দেখছো ঝড় বৃষ্টিতে, এই দেখো পুরা জল হয়ে যাচ্ছে গা, গ্যাসের জায়গা টাকা দিয়ে একদম ভর্তি, পুরা জল পড়ছে পুরা একদম। তো চলো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, আমাদের একটু তোমরা পাশে থাকো, আমাদেরকে একটু তোমরা দেখো প্লিজ আমার ভিডিওগুলো। আমি এত রাত্রে উঠে তোমাদের সাথে তাও দেখাইলাম কেন, এই কারণগুলোর জন্য দেখালাম। তোমরা একটু যদি পাশে যদি না থাকো আমরা এগোতে পারছি না। তোমাদের হাত জোর করে আমরা বলছি, তোমরা আমার একটু পাশে থাকো। আমাদের এত রাত্রে যে বৃষ্টি নাই, আরামে ছিলাম গরমের মধ্যে, কিন্তু বৃষ্টি পড়ছে, আমাদের ঘুম নাই। চলো।